আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
রাজধানীর ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজের সামনে দিনে দুপুরে খুন, এলোপাতাড়ি গুলি চালিয়ে পালিয়ে যায় দুর্বৃত্তরা। মুন্সিগঞ্জে আধিপত্য বিস্তার নিয়ে বিএনপির দু গ্রুপের ব্যাপক সংঘর্ষ, গুলিবিদ্ধ হয়ে প্রাণ গেছে একজনের, বেশ কয়েকজন আহত।
অনেক লোক মারধর করল।
দুই সাজ্জাদের নিয়ন্ত্রণে চট্টগ্রামের আন্ডারওয়ার্ল্ড, রাজনৈতিক ছত্রছায়ায় সক্রিয় বিশাল বাহিনী, বিরুদ্ধে গেলেই নিশ্চিত মৃত্যু। ধর্ম ব্যবহার করে ভেদাভেদ সৃষ্টি ও নির্বাচন বানচালের ষড়যন্ত্র চলছে, অভিযোগ মির্জা ফখরুলের। ভোটের মাধ্যমে গণতান্ত্রিক রাষ্ট্র গঠনই চ্যালেঞ্জ।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
রাজধানীর ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজের সামনে দুর্বৃত্তদের গুলিতে তারিক সাইফ মামুন নামে একজন নিহত হচ্ছেন। কলেজের সামনে এলোপাতাড়ি গুলি চালিয়ে দ্রুত পালিয়ে যায় দুর্বৃত্তরা। সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায়, সকাল 11টার দিকে ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজের সামনের রাস্তা দিয়ে বের হয়ে যাচ্ছেন মামুন। কিছুক্ষণ পরই মাস্ক ও ক্যাপ পরা দুজন দুর্বৃত্ত তাকে উদ্দেশ্য করে বেশ কয়েক রাউন্ড গুলি ছোড়ে। প্রধান সড়ক থেকে দৌড়ে পালানোর চেষ্টা করেও রেহাই পাননি মামুন। পরিচয়পত্র থেকে জানা যায়, নিহতের বাবার নাম এস এম ইকবাল। তার বাড়ি লক্ষ্মীপুর সদর উপজেলার মোবারক কলোনি এলাকায়। স্থানীয়রা তাকে প্রথমে ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ এবং পরে ঢামেকে নিয়ে যান, কিন্তু চিকিৎসকরা তারিককে মৃত ঘোষণা করেন। পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে দুর্বৃত্তদের গ্রেফতারে অভিযান শুরু করেছে।
মামুনের যে মরদেহ সেটি কিন্তু ঢাকা মেডিকেল কলেজের জরুরি বিভাগের মর্গে রয়েছে এই মুহূর্তে, তেমনটি খবর পেয়েছি আমরা। এবং যে সিসি ফুটেজগুলো এখন পর্যন্ত হাতে পেয়েছে পুলিশ, সেই সিসি ফুটেজগুলো কিন্তু আসলে বিশ্লেষণ করা হচ্ছে এবং সেখানে আমরা কিন্তু স্পষ্টতই যারা গুলিটি চালিয়েছে সরাসরি তাদের মুখও দেখা গেছে বেশ কিছুটা, যদিও ক্যাপ পরা ছিল বা মাস্ক পরা ছিল, তারপরেও পুলিশ বলছে যে সেই সমস্ত সিসিটিভি ফুটেজগুলো বিশ্লেষণ করে আসলে কারা এর সঙ্গে জড়িত সেই তথ্য খুঁজে বের করার চেষ্টা করবে পুলিশ। এবং একই সঙ্গে আরও একটি বিষয় জানিয়ে রাখি যে মামুনের সম্পর্কে যে বিষয়টি জানা গেছে এবং যেটি নিয়ে আসলে আরও বেশি করে আলোচনা চলছে সেটি হচ্ছে নিহত এই মামুনও কিন্তু শীর্ষ সন্ত্রাসী বলেই তথ্য আছে পুলিশের কাছে। পুলিশের কাছেও এমনও তথ্য আছে যে এই মামুনের নামে আসলে পুরান ঢাকার বিভিন্ন থানায় একাধিক হত্যা মামলাও রয়েছে। ফলে এটি কোনো এলাকা দখল কিংবা এই প্রভাব বিস্তার সংক্রান্ত কোনো ঝামেলার কারণে এই হত্যাকাণ্ডটি হলো নাকি এর পেছনে আর কোনো কারণ আছে, সেটা আসলে তথ্য উপাত্ত বিশ্লেষণ করে বা সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে এরপরই জানা যাবে।
মুন্সিগঞ্জে আধিপত্য বিস্তার নিয়ে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে একজন নিহত হয়েছে, আহত হয়েছে বেশ কয়েকজন। সকালে সদর উপজেলার চরডুমুরিয়া এলাকায় এই ঘটনাটি ঘটে। নিহত আরিফ মীর চরডুমুরিয়া এলাকার বাসিন্দা। পুলিশ জানায়, আধিপত্য বিস্তার নিয়ে জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আতাউর রহমান মল্লিক এবং ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি আওলাদ হোসেন গ্রুপের মধ্যে পূর্ব বিরোধ ছিল। এরই জেরে সোমবার সকালে দুপক্ষের সমর্থকদের মধ্যে সংঘর্ষ হয়। এ সময় ককটেল বিস্ফোরণ এবং উভয় পক্ষের মধ্যে গোলাগুলি হয়। এতে আওলাদ গ্রুপের আরিফ মীর সহ আরও একজন গুলিবিদ্ধ হন, আহতও হন বেশ কয়েকজন। তাদের উদ্ধার করে মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে নিলে চিকিৎসক আরিফকে মৃত ঘোষণা করেন। এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হচ্ছে। এর আগে গত 3 নভেম্বর দুপক্ষের সংঘর্ষে নিহত হন একজন।
অনেক লোক মারধর করলো, আর একটা লোক গুলি করে মাইরে হিলাইছে, ওই লোকটা নিহত হয়ে গেছে।
আব্বুর প্রতি রাগ ছিলই। পরে লগে আমার আব্বু সকালবেলা গেছে, যাওয়ার পরে মুখ চোপা ধুইছে, তো বাথরুমে তাইছে, পরে হেরে উনতে গুলি করছে।
বড় সাজ্জাদ বিদেশে, ছোট সাজ্জাদ কারাগারে, অথচ চট্টগ্রামে আন্ডারওয়ার্ল্ডের অন্যতম নিয়ন্ত্রক এই দুই সাজ্জাদ। গুরু শিষ্যের বিরুদ্ধে গেলেই নিশ্চিত মৃত্যু, যার সর্বশেষ প্রমাণ সারোয়ার বাবলা হত্যাকাণ্ড। অন্ধকার জগতে এখন তাদের একচ্ছত্র আধিপত্য আছে, রাজনৈতিক ছত্রছায়া, অস্ত্রভান্ডার ও বিশাল বাহিনী, যারা শহর এবং বিভিন্ন উপজেলায় সক্রিয়।
চালিতাতলী এলাকার সাজ্জাদ আলী খান 90-এর দশকের আলোচিত দুর্ধর্ষ শীর্ষ সন্ত্রাসী, বেশি পরিচিতি শিবির ক্যাডার সাজ্জাদ হিসেবে। 2000 সালে বহদ্দারহাটে আলোচিত 8 মার্ডার মামলায় ফাঁসির দণ্ডপ্রাপ্ত। পালিয়ে প্রথমে দুবাই, পরে ভারতে গিয়ে সংসার পাতেন। সাজ্জাদকে ধরতে ইন্টারপোলের রেড নোটিশ জারি আছে এখনও। সরোয়ার বাবলা ও নুরুন নবী ম্যাক্সন ছিলেন সাজ্জাদের শিষ্য। 2011 সালে অস্ত্রসহ গ্রেপ্তার হন দুজনেই। 2017 সালে মুক্তি পেয়ে চলে যান কাতারে। সেখানেও জেল খাটা বাবলাকে দেশে ফেরত পাঠালে 2020 সালে বিমানবন্দরে গ্রেপ্তার হন। 4 বছর জেল খেটে বের হয়ে 2024 সালের 27 জুলাই আবার গ্রেপ্তার হন বাবলা। 5 আগস্টের পর জামিনে মুক্তি পান। বিদেশে অবস্থানরত সাজ্জাদের সাথে বিরোধের জেরে আলাদা বাহিনী গড়েছিলেন সরোয়ার বাবলা। তখন সাজ্জাদের সেকেন্ড ইন কমান্ড হন ছোট সাজ্জাদ ওরফে বুড়ির নাতি। শুরু হয় দু গ্রুপের আধিপত্যের লড়াই। 2022 সালে ভারতে ম্যাক্সনের রহস্যজনক মৃত্যু হলে বাবলা একা হয়ে পড়েন। গত 15 মার্চ ঢাকা থেকে ছোট সাজ্জাদ ধরা পড়ার নেপথ্যে বাবলাকে দায়ী করেন তার সহযোগীরা। এরপর দুদফা বাবলাকে গুলি করে হত্যা চেষ্টা ব্যর্থ হলে গত 5 নভেম্বর তৃতীয়বারে এসে সফল হয় খুনিরা।
বড় সাজ্জাদ ভারতে, ছোট সাজ্জাদ জেলে, কিন্তু চট্টগ্রামের অপরাধ জগতে সক্রিয় তাদের বাহিনী। বিশেষ করে রায়হান, ইমন, খোরশেদের নাম আসছে সাম্প্রতিক।
ধর্ম ব্যবহার করে একটি চক্র ভেদাভেদ তৈরি করছে, চেষ্টা করছে নির্বাচন বানচালের। আর এমন মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে ঠাকুরগাঁওয়ে মুক্তিযোদ্ধা এবং তাদের সন্তানদের সাথে মতবিনিময় সভায় যোগ দেন মির্জা ফখরুল। বলেন, একটি পক্ষ ৭১-এর ত্যাগের কথা ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে। বিএনপি মহাসচিব আরও বলেন, লাখ লাখ মানুষের প্রাণের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে। দেশের মানুষ যেমন ২৪কে ভুলতে পারবে না, তেমনি ৭১কেও ভোলা সম্ভব নয়। যারা মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবারকে হত্যা করেছিল তাদের সাথে এই দেশের মানুষ আপোষ করতে পারে না বলেও মন্তব্য করেন মির্জা ফখরুল।
ওই ৭১-এ আমাদের লক্ষ লক্ষ মানুষ বাড়ি ঘর ছেড়ে পালিয়ে ভারতে গিয়ে আশ্রয় নিয়েছিল। ওই ৭১-এ আমাদের মা বোনদেরকে অন্যায়ভাবে তাদেরকে অত্যাচার করে, নির্যাতন করে, শ্লীলতাহানি করে তাদেরকে হত্যা করা হয়েছিল। এই কথাগুলো তো আমরা ভুলতে পারি না।
অবাধ নির্বাচনের মাধ্যমে সত্যিকারের গণতান্ত্রিক রাষ্ট্র গঠন করাই এখন চ্যালেঞ্জ। আর এই মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। দুপুরে গুলশানে জাসাসের অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি বলেন, ৩৬ জুলাই জনতার পুঞ্জীভূত ক্ষোভের বিস্ফোরণ ঘটেছিল। তারেক রহমান সেই আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন বলেও মন্তব্য করেন মঈন খান। আরও বলেন, শুধু ছাত্রদের কৃতিত্ব দিলে অভ্যুত্থানের সঠিক বিশ্লেষণ হবে না বলে মনে করেন তিনি। মঈন খান বলেন, ৫ আগস্ট একদিনে হয়নি, এর পেছনে রয়েছে সুদীর্ঘ আন্দোলনের ইতিহাস। প্রায় ৪৩টি রাজনৈতিক দল বহু বছর ধরে বঞ্চনার বিরুদ্ধে লড়াই করে গেছে। গণতন্ত্রের জন্য আন্দোলন করতে গিয়ে হামলা, গায়েবী মামলা, নির্যাতন সবই সহ্য করতে হয়েছে। জাতীয়তাবাদী এই আন্দোলনে জাসাসের অনেক অবদান রয়েছে বলেও জানান ডক্টর মঈন খান।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি এই আন্দোলনটি পুরোপুরি তিনি আমাদের নেতৃত্ব দিয়েছিলেন সুদূর প্রায় 10,000 কিলোমিটার দূর।